আসসালামু আলাইকুম, ইনফিনিটি স্কুলের নতুন একটা ভিডিওতে সকলকেই সুস্বাগত। ওকে, সো আমার যারা সিক্স সেভেন এইটের ভাইয়া আছো তারা এই ক্যাপশনটা দেখে বুঝতে পারছো যে ক্লাস সিক্স সেভেন এইটে শুরুতেই যে ভুলগুলো করা যাবে না। ভাইয়া অলরেডি এক মাস হয়ে গেছে, আপনি এত লেটে এই ভিডিও নিয়ে আসছেন, আমরা কেন দেখব? ওকে, তো তোমার কোশ্চেনের অ্যান্সার আমি দেই। তুমি এক মাসে ভাইয়া কিছু পড়োনি, বইগুলো শুধু দেখছো, স্কুল গেছো, আসছো। অ্যাটলিস্ট আমি যেটা করতাম আমাদের স্কুলে, তোমার হচ্ছে আমি দিনাজপুর জেলা স্কুলে যখন ছিলাম তো আমাদের লিওন হোস্টেল নামে মাঠ ছিল, আমরা এক মাস শুধু ওখানে ক্রিকেট খেলতাম। তারপর আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হতো, এই ফাংশন ওই ফাংশন শুরু হতো। ভাইয়া প্রথম মাস জানুয়ারি এগুলো করতেই চলে যেত। সো আমার মনে হয় যে এই এক মাস পরে এই ভিডিওটা দেয়া অবশ্যই গুরুত্বপূর্ণ ছিল আমার জন্য, ঠিক আছে, এবং তোমার জন্য দেখাটাও কিন্তু খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ। সো সিক্স সেভেন এইট এখন মোটামুটি তোমরা একটু নড়াচড়া দিয়ে শুরু করছো যে না ভাইয়া এখন আমাকে পড়তে হবে ম্যাক্সিমাম, বা অনেকে অলরেডি অনেক কিছু পড়ছো ভাইয়া, বাট ম্যাক্সিমামই এখনও খুব ভালো করে শুরু করোনি। সো এখন আমি তোমাদেরকে বলি যে সিক্স সেভেন এইটে গিয়ে তুমি যে ভুলগুলা করিও না ভাইয়া, এই ভুলগুলা করবা তো অবশ্যই ধরা খাবা। ওকে, সো আমার প্রথম যে ভিডিও সাজেশনটা তোমার জন্য থাকবে সেটা হচ্ছে শুধু ভিডিও বা কোচিংয়ের উপর নির্ভরশীল হইও না। তুমি অফলাইনে যে কোচিংয়ে পড়ছো বা অনলাইনে যেখান থেকে ভিডিও দেখছো তুমি, বিশেষ করে সিক্স সেভেন এইট সেভেন এইটের যারা আছো তারা এটার উপর ফুল নির্ভরশীল হয়ে যায় না ভাইয়া, তোমাকে নিজেকে পড়তে হবে। আমি তোমাকে ভাত খাওয়াই দিতে পারবো, গিলাই দিতে পারবো না। সো তুমি এই ভরসায় থাকিও না যে আমাকে ওই ভাইয়া যে পড়াবে বা ওই কোচিংয়ে আমি পড়বো, দেখবো, তারপরে আমি গিয়ে পড়বো। হ্যাঁ, তুমি নতুন ক্লাসে উঠছো, নতুন টপিক দেখছো, তোমার জন্য বোঝাটা টাফ, নিজে বুঝবা না, এটাই স্বাভাবিক। বাট এই ভরসায় থাকিও না স্যার যখন পড়াবে তখন পড়বো। তুমি নিজেই সোর্স বের করো, যেখানে তোমার ভালো পড়াচ্ছে ওখানে যাও, ওখান থেকে তুমি পড়ো, পড়ে নিজে আসে বুঝো জিনিসটা, বুঝে তোমার কোথায় সমস্যা হচ্ছে এটা তুমি বের করো, সমস্যাটা সমাধান করো। এই ভরসায় থাকিও না স্যার তোমাকে সমস্যা বের করে দিবে, স্যার তারপর তোমার সমস্যা জেনে তোমাকে সমাধান দিবে, তারপরে E T C E T C E T C E T C E T C. এই ভরসাটা বাদ দাও ভাইয়া। হ্যাঁ, এটা এখনও তুমি এটার প্রভাবটা না বুঝতে পারলেও যখন নাইন টেন ইলেভেন টুয়েলভে চলে যাবা তখন আসলে এটা খুবই বেশি এফেক্ট করবে। এখন তুমি আমাকে বলবা হ্যাঁ নাইন টেন ইলেভেন টুয়েলভ বহু দূর, ঠিক আছে, এত তাড়াতাড়ি কেন ভাইয়া? তুমি আজকে বলতেছো এই কথা, তুমি এক বছর পরেও এই কথা বলবা, তুমি দুই বছর পরেও এই কথা বলবা। তাহলে তোমাকে একটু ভাইয়া এখন অ্যাটেন্টিভ হতে হবে, নিজের মধ্যে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে। তাই এই পরিবর্তনটা তোমার সর্বসেরা পরিবর্তন হতে পারে। তারপর যেটা আছে যে ফাইভ পর্যন্ত তুমি মুখস্থ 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 করার ট্রাই করছো। হ্যাঁ, মুখস্থ কখনোই খারাপ কিছু না, মুখস্থ খারাপ না, বাট বেসিক না বুঝে মুখস্থ করা অবশ্যই খারাপ।
তুমি বেসিক বুঝলা না, তুমি তোমার বইয়ের ম্যাথের যে অধ্যায়টা আছে সমীকরণ বা অপনয়ন যে পদ্ধতি বা হাবিজাবি যে অধ্যায়গুলো, বীজগণিতিক রাশি বা তোমার হচ্ছে বীজগণিতিক রাশি যোগ বিয়োগ সূচক, এগুলো যেগুলো আছে এগুলো তুমি বুঝলা না থিওরিটা, তুমি শুধু মুখস্থ করে গেলা, এটা তোমার জন্য খুবই বেশি ক্ষতিকর ভাইয়া। তাই বেসিক না বুঝে মুখস্থ করব এই চিন্তাটা বাদ দাও, আগে বেসিক বুঝো তারপর মুখস্থ করো। তাহলে প্রথমে আমরা বেসিক বুঝবো, তারপর আমরা মুখস্থ করব। তৃতীয়ত, আমরা যেটা সবচেয়ে বেশি, এটা শুধু তোমরা না, আমি নিজেও এই সমস্যাটা ভুগছি, প্রশ্ন করতে ভয় পাই, এই মনে হয় মানুষ হাসবে, এ আমি যদি জিজ্ঞেস করি মনে হয় মনে মনে করবে আমি অনেক পড়ে ফেলছি, এ এই কোশ্চেন যদি জিজ্ঞেস করি যদি সবাই হাসে, বাদ দাও ভাই এটা। ওরা হাসবে খুব সীমিত সময়ের জন্য, এক সময় তোমার হাসি আসবে, সেটা কিসের হাসি? সুখের হাসি। যখন তুমি এই যে প্রশ্ন করতে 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 নিজেকে এতটা পরিমাণ গড়ে ফেলবা যে তোমার উত্তম রেজাল্ট অবশ্যই আসবে, এবং এই উত্তম রেজাল্টের দিন তোমার খুশির হাসি হবে ভাইয়া, কাউকে ব্যঙ্গ করে হাসি হবে না, খুশির হাসি হবে। তাই প্রশ্ন করতে ভয় পাইও না, এই প্রশ্ন করতে ভয় পাওয়াটা কিন্তু খুবই খারাপ, যেটা আমাকে পরবর্তীতে এইচএসসিতে এসে আমার এই সমস্যাটা দূর করতে খুবই কষ্ট পাইতে হয়েছে, ঠিক আছে? তাই প্রশ্ন করতে ভয় পাইও না ভাইয়া, প্রশ্ন অবশ্যই করো। প্রশ্ন কতটা ভ্যালিড নন ভ্যালিড এটা তুমি যখন প্রশ্ন করা শুরু করবা তখনই তুমি ধীরে ধীরে শিখবা। তো তুমি যখন ইলেভেন টুয়েলভে গিয়ে এই যে প্রশ্ন করতে আগে ভয় পাইতাম এখন হয়তো শিখতেছি, এটা যদি করো তখন তোমার জন্য ভ্যালিড ইনভ্যালিড কোশ্চেন কোনটা এটা বোঝাটা খুব টাফ হয়ে যাবে। তাই এখন থেকেই তুমি চেষ্টা করো যে প্রশ্ন করতে আমি ভয় পাবো না, আমার যে পড়ার ক্ষেত্রে যে প্রশ্নগুলো আছে, যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা বা আমার মনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা যাচ্ছে এটা আমি অবশ্যই করব। ওকে, তোমরা অনেকে অনেকে বর্তমানে এই মোবাইল টোবাইল সোশ্যাল মিডিয়া হাবিজাবি চলে আসায় তোমরা এই বই থেকে দূরে ফোনের কাছে খুব কাছাকাছি, ফোনে ফেসবুকে কোথায় কি হচ্ছে, কোন অ্যাপসে কি, কোন গেমসে পাবজিতে নতুন কি গান আসছে, নতুন কোন গানের স্কিন আসছে, ফ্রি ফায়ারে কোন স্কিন আসছে, ইউটিউবে নতুন কোন গানটা আসছে, ইউটিউবের ক্ষেত্রে নতুন কোন মুভিটা আসছে, এগুলো খুব জানো। তোমার বইয়ের অধ্যায়গুলো সম্পর্কে তুমি ভালো করে জানো না। তোমার বইয়ের অধ্যায় তুমি ভালো করে যদি না জানো হ্যাঁ কিভাবে তোমার ব্রাইট ফিউচার হবে? তুমি ব্রাইট ফিউচারের চিন্তা ভাবনা করছো, তোমার ব্রাইট ফিউচারটা হবে কিভাবে? তুমি গেমসি স্কিন জানো, গেমসি স্কিন তোমাকে মেধা দিচ্ছে না। তোমার পরীক্ষা হলে আসবে যে ফ্রি ফায়ারে অমুক গানে নতুন স্কিন কি আসছে? অবশ্যই না, বই সম্পর্কে আসবে। তো বইয়ের অধ্যায়গুলো নিয়ে ধারণা নাও, প্রথমে অধ্যায়ের ধারণা নাও, তারপর বেসিকে যাও, তারপর মুখস্থ করো, তারপর প্র্যাকটিস করো, শেষ, আর কিছু লাগবে না, ঠিক আছে? তাই এই যে ভাইয়া বইয়ের অধ্যায় সম্পর্কে জানি না, ফোনের সব জানি, এটা থেকে বাইরে হও। ওকে, লাস্টলি যেটা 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 তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, বাট তুমি অবহেলা করবা, সব কিছুকে সহজ, কিছু কিছু সাবজেক্টকে সহজ মনে করবা, বাংলাকে সহজ মনে করবা, ম্যাথের একটা চ্যাপ্টার খুব সহজ ভাইয়া, এটা তো আমি একবার করছি পারবো, এটা করতে গিয়ে তুমি সহজভাবে সব কিছুকে অবহেলা করা শুরু করবা। আজকে দুইটা সাবজেক্টকে তুমি অবহেলা করছো, পরবর্তী ক্লাসে গিয়ে চারটাতে করবা, তারপরে ছয়টাতে। আমি নিজে ক্লাস এইটে কৃষিকে অবহেলা করছিলাম ভাইয়া, এ প্লাস পাইনি কৃষিতে, ঠিক আছে? তাই কোনো সাবজেক্টকে অবহেলা করিও না, সব সাবজেক্টকে গুরুত্ব দাও। হ্যাঁ, গুরুত্ব দিবা, কোনো সাবজেক্টকে বেশি গুরুত্ব, কোনো সাবজেক্টকে একটু কম গুরুত্ব। ম্যাথ বিজ্ঞানকে বেশি গুরুত্ব দিচ্ছ, বাংলা ইংলিশকে মোটামুটি গুরুত্ব দিচ্ছ, কিছু সাবজেক্টকে একটু কম গুরুত্ব দিচ্ছ। বাট এমন কোনো সাবজেক্ট নাই যেটাকে একদমই অবহেলা করে তুমি বইটা উঠায় রাখে দিছো, দুই দিন পর ওটা শোপিস বানায় জাদু করে দিয়ে আসবো, এমন কিছু করিও না ভাইয়া। হ্যাঁ, বই তোমাকে দিচ্ছে, বইয়ে দাগাও, বইয়ে ইম্পর্টেন্ট লাইন দাগাও, ইম্পর্টেন্ট সব কিছু পড়াশোনা করো, পড়াশোনাটা তোমার গুছাও ভাইয়া, তাহলেই কিন্তু তোমার সামনের দিনগুলো ভালো হবে। তো সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।